ডাইভারশন ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, মহাসড়ক সংগ্রাম কমিটির অবস্থান বিক্ষোভ। চরতোরসা ডাইভারশন ভেঙে যাওয়ায় ফালাকাটা আলিপুরদুয়ারে যোগাযোগ বিচ্ছিন্ন। পাহাড়ে ও ডুয়ার্সের বিভিন্ন জায়গায় একটানা বৃষ্টির জেরে ছোট বড় সব নদীগুলো ভরে যায়। ফলে এই জলের গতিতে আলিপুরদুয়ার শিলবাড়িহাট এলাকায় ডাইভারশন ভেসে যায়, সড়ক পথে যান চলাচলও বন্ধ হয়। আলিপুরদুয়ার সলসলাবাড়ি থেকে ফালাকাটা তৈরি হচ্ছে চার লেনের মহাসড়ক, যার জন্যই পুরনো ডাইভারশন সংস্কার হচ্ছে না। এদিন এই কঙ্কালসার ডাইভারশনের পাশেই মহাসড়ক কর্তৃপক্ষকে অবিলম্বে ডাইভারশনের পরিবর্তে সেতুর কাজ শুরু করতে হবে বলেই চলে অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হই। ধন্যবাদ জানাচ্ছি। এ সমস্ত সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই অবস্থা অবিলম্বে মহাসড়কের কাজ দ্রুত শুরু করতে হবে। প্রস্তাবিত মহাসড়কের কাজ অবিলম্বে শুরু করতে হবে।
এটা কি আমাদের অধিকার নয়? আমরা কি আন্দোলন করতে পারি না? এটা আমাদের উচিত আন্দোলন। এটা আপনারা জানেন, আমরা যে দ্বীপের মধ্যে বাস করছি, একদিকে পূর্ব প্রান্তে যদি আমরা চলে যাই।
যে এইখানে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমরা একটা দ্বীপের মধ্যে বসবাস করে আছি।
কামনা করছি যাতে দ্রুত রেল যোগাযোগ স্বাভাবিক হয় এবং যারা
এই দ্বীপের লোকজন আমরা না আলিপুরে যেতে পারি, না ফালাকাটা যেতে পারি।
চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি।
এই দ্বীপের মধ্যে যারা বসবাস করছেন তারা চিকিৎসা থেকে শুরু করে, কৃষকের মেহনতি ফসল থেকে শুরু করে, ছাত্র যুব থেকে শুরু করে, ওরা হাসপাতাল বলুন, কলেজ বলুন, শিক্ষা প্রতিষ্ঠান বলুন, এমনকি বাজারঘাট বলুন, সমস্ত দিক থেকে বঞ্চিত।
পরিশেষে আজকে আমরা যে এখানে আছি, আমরা গত এক বছর গত বছর
চিকিৎসার দিক থেকে তো অনেক মানুষ মৃত্যু ঢলে পড়ে যাচ্ছে।
আমরা আমাদের এই জ্বলন্ত সমস্যা, বিশেষ করে সোনাপুর থেকে ফালাকাটায় আমরা যারা বসবাস করি এই এলাকায় বেশিরভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে আমরা দূর থেকে
তো এরা সুচিকিৎসার অভাবে এইভাবে কতদিন এইখানকার মানুষ বঞ্চিত থাকবে? তাই আমাদের এটা আন্দোলন, আমাদের অধিকার আমাদের বুঝিয়ে নিতে হবে। এখানে সমগ্র এইখানে রাজ্য সরকার হোক এবং কেন্দ্রীয় সরকার হোক, সমস্ত সরকার যখন ভোট আসে এরা ভোটের সময় উদয় হয়ে এসে মানুষের সম্মুখে এই সমস্যার কথা বলে, আমরা ক্ষমতায় আসলে এটা করে দিব, ওটা করে দিব, কিন্তু ক্ষমতা যখন পেয়ে যায় এখানকার মানুষকে তারা ভুলে যায়।
বড়দুয়ারে, শালকুমার এই এলাকায় যে সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে পড়াশোনা করতে যায় ফালাকাটায় কিংবা আলিপুরদুয়ারে কিংবা কোচবিহারে, তাদের কথা মাথায় রেখে এই গত বছর যে রাস্তাটার দুরবস্থা ছিল, সেই দুরবস্থা দূরীকরণের জন্য আমরা সংগ্রাম কমিটি গড়ে তুলি এবং আমরা সেই সময় আমাদের প্রশাসনের আলিপুরদুয়ার থেকে ফালাকাটা সমস্ত প্রশাসনের যে দপ্তরগুলো আছে করেছে কথা বলেছি এবং তারা।
আমরা আমি যদিও কোনো একটা রাজনৈতিক দলে বিলং করি, কিন্তু তথাপিও বলবো এখানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যেই সরকারই হোক না কেন, সমস্ত সরকার এখানে দায়ী দায়বদ্ধ। আমরা ভারতবর্ষের স্বাধীন নাগরিক, আমাদের স্বাধীনতার পরিপ্রেক্ষিতে আমাদের এই সুগম পরিষেবা দিতে তারা বদ্ধপরিকর। আমরা সেই সুযোগ পরিষেবা থেকে কেন বঞ্চিত, এটার জবাব রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। দীপক রায়, আমি গণসংগ্রাম কমিটির সেক্রেটারি হিসেবে আছি।